আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ayub ali sanitary পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে ডেলিভারি পয়েন্ট গাইবান্ধা, মোহাম্মদ আবুল কাশেমের বাড়িতে যাবে এই মালগুলা। এগুলো হচ্ছে আপনার 26 ইঞ্চি একটি চাইনিজ শু পিলার। এটা আমরা সিলেকশন পাথর এবং হচ্ছে কেমিক্যাল ইউজ করে ব্যবহার করে থাকি, তৈরি করে থাকি। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা ডেলিভারি দিয়ে থাকি, ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়ার জেলার কসবা থানা, চারগাছ বাজার। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা ডেলিভারি দিয়ে থাকি আমাদের নিজস্ব পরিবহনে। এই যে দেখতে পাচ্ছেন আপনি আমাদের মালামালগুলো কত নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। আমাদের মালের ফিনিশিং একদম একুরেট ফিনিশিং, আমরা দক্ষ কারিগর দ্বারা মালামালগুলো তৈরি করে থাকি। যদি আপনাদের মালামালগুলো প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে এরকম ডিজাইনের বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে, ছোট বড় সব সাইজের ছাদের রেলিং, সিঁড়ি রেলিংয়ের ডিজাইন রয়েছে। যদি আপনার এই মালামালগুলো প্রয়োজন হয় স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানা, চারগাছ বাজার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।